নিজে স্কুটি চালিয়ে ছুটে চলেন পাহাড় সমতলের এই প্রান্ত থেকে আরেক প্রান্তে। কখনো মসজিদের জন্য হরন, আইপিএস, সৌর বিদ্যুতের প্যানেল, আবার কখনো মাদ্রাসার কোমলমতি ছাত্রছাত্রীদের জন্য মহাগ্রন্থ পবিত্র আল কোরআন, রিয়াল, টুপি, হিজাব, রান্না করা খাবার উপহার হিসেবে নিয়ে যান। বলছি স্বর্ণা আক্তার নামের এক গৃহবধূর কথা। মানবিক স্বর্ণা নামে তিনি ইতিমধ্যে বেশ পরিচিত।
আমি আসলে প্রবাসী ভাইদের সহযোগিতায় মসজিদ, মাদ্রাসায় মাইক, ফ্যান, সোলার ব্যাটারি আর সোলার যা কিছু, কোরআন শরীফ, রেহাল, আর বিশেষ করে মেয়েদের বিয়ে হলে ওইখানে কিছু সহযোগিতা করি প্রবাসী ভাইদের অর্থায়নে।
ফটিকছড়ির সন্তান স্বর্ণা আক্তার তার মানবিক কর্মকাণ্ডের পরিধি বিস্তৃত করেছে পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার এবং চট্টগ্রাম জেলা জুড়ে। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্বেচ্ছাসেবী সংগঠন ও মানবিক ব্যক্তিদের ইতিবাচক কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে স্বর্ণা আক্তার মানবিক কার্যক্রম শুরু করেন।
স্বর্ণা আপু দীর্ঘ কয়েক বছর যাবৎ আমাদের মানিকছড়ি উপজেলায় বিভিন্ন মাদ্রাসায় উনি আসে এবং সবসময় আমাদের মাদ্রাসাগুলোর খোঁজখবর নেয়। এতিমখানার লিল্লাহ ফান্ড যেটা আছে, ছাত্রদের খাবারের ব্যবস্থা, উনি বিভিন্ন সময় চাউলের মাধ্যমে সহযোগিতা করেন। অনেক সময় নিজে এসে, নিজে খাবার নিয়ে এসে ছাত্রদেরকে নিজে খাওয়ান।
ফেসবুককে ঢাল বানিয়ে অন্তত 5 বছর ধরে তার মানবিক পথ চলা। বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও ব্যক্তিকেন্দ্রিক সমস্যা সমাধানে ফেসবুকে পোস্ট করলে তাতে সাড়া দেন দেশ বিদেশের মানবিক মানুষেরা। বিশেষ করে প্রবাসীদের কাছ থেকে আসে সিংহভাগ অর্থ।
আলহামদুলিল্লাহ, স্বর্ণা আপু আমাদের এই দুর্গম পাহাড়ি অঞ্চলে প্রায় আমাদের মানিকছড়ি উপজেলায় অনেক মাদ্রাসা মসজিদে সহযোগিতা করতেছে কোরআন শরীফ দিয়ে এবং মাইক দিয়ে, সোলার ব্যাটারি দিয়ে এবং যা যা পাখা, তারপরে লাইট, যা যা প্রয়োজন হয়, স্বর্ণা আপু আলহামদুলিল্লাহ আমাদের মানিকছড়ি উপজেলায় অনেক মানবিক কাজ করেছেন এবং অনেক কিছু আনে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
সমাজের অন্য 10 জন গৃহবধূ যেখানে ফেসবুক, টিকটক আর ইউটিউব নিয়ে বিনোদনে ব্যস্ত, সেখানে একটা লেডিস স্কুটি চালিয়ে পাহাড়ি অঞ্চলের দুর্গম আর অবহেলিত জনপদে মানবতা ছড়িয়ে দেন স্বর্ণা আক্তার। বিভিন্ন মসজিদ ও মাদ্রাসায় স্বর্ণার মানবিক কর্মকাণ্ডে এলাকাবাসী দারুণ খুশি। 23 জুন ফটিকছড়ি মানিকছড়ি সীমান্তবর্তী জনপদ দক্ষিণ সাপমারা গ্রামে বায়তুল আমান জামে মসজিদে দুটি হরন প্রদান করেন স্বর্ণা। এই সময় স্বর্ণা আক্তার বলেন, জীবনটা সংক্ষিপ্ত, ভালো কিছু সমাজের জন্য করে যেতে চাই, যাতে ভবিষ্যতে আমাদের কথা সমাজ মনে রাখে।
আমার এই কর্মকাণ্ডে বড় অনুপ্রেরণা আমার সৌদি আরব প্রবাসী স্বামী। তিনি আমাকে নিঃস্বার্থভাবে সহযোগিতা করে উৎসাহ দেন। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
জি, আমাদের মসজিদে উনি ওই যে মাইক দিছে, ইউনিট দিছে, তারপরে আপনার ওই যে মেশিন দিবে বলে আশা দিয়ে গেছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিশেষ করে কাজ করি পাহাড়ি অঞ্চলে, মানিকছড়ি, খাগড়াছড়ি, এদিকে হচ্ছে রাঙামাটি, ওইদিকে পাহাড়ি অঞ্চলে, আর আমাদের রাঙ্গুনিয়া, সীতাকুণ্ড সব জায়গায় কাজ করে। বিশেষ করে কাজ করে ভালো লাগে পাহাড়ি অঞ্চলে, একদম অবহেলিত। তো আমাদের এই ভিডিওটা যে দেখবেন, এই ভিডিওটার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক স্বেচ্ছাসেবী ভাই ব্রাদাররা কাজ করেন। বিশেষ করে আপনারা এরকম দুর্গম এলাকাটা একটু খোঁজখবর নিন। এই স্কুটিটা আসলে মূলত নেওয়া হচ্ছে যে অনেক দূরে দূরে মানবিক কাজ করি, তো এখন মানে যাতায়াতটা একটু আমার জন্য অসুবিধা হয়ে যায়, সেজন্য এখন নিজের একটা গাড়ি হয়ে যাইলে আর কোনো সমস্যা নাই। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে আসতে আমার সুযোগ সুবিধা হয়। হ্যাঁ, আমি ফেসবুকে করি, আমার প্রবাসী ভাইরা এই আমার একটা স্ট্যাটাসের মাধ্যমে এই কাজগুলো আমার করা। ফেসবুকে একটা স্ট্যাটাস দিছি, দেওয়ার পরে আমার একটা ভাইয়া মানিকছড়িতে একটা মাদ্রাসা করে দিচ্ছে। এটা হচ্ছে সবচাইতে বেশি আমার এই কাজের মধ্যে। কেউ খারাপও বলে, আবার কেউ ভালো বলে এই কাজে। তো এগুলা তো দেখার বিষয় না, এগুলা যদি আমি দেখি তাহলে আমি মানবিক কাজ করতে পারবো না।